দূর থেকে দেখে বোঝার কোনো উপায় নেই এটি তাজমহল নাকি মসজিদ। দিনাজপুরের নবাবগঞ্জ উপজেলার প্রত্যন্ত অঞ্চল আফতাবগঞ্জে ঐতিহাসিক তাজমহলের আদলে নির্মাণ করা হচ্ছে দৃষ্টিনন্দন মসজিদ। এরই মধ্যে মসজিদের মূল অবকাঠামো নির্মাণ ও নান্দনিকতার কাজ প্রায় শেষ প্রান্তে। চোখ ধাঁধানো মসজিদটির নির্মাণ শৈলী দেখতে প্রতিদিন ভিড় করছে বিপুল পরিমাণ দর্শনার্থী। এটি উত্তরবঙ্গের সবচেয়ে দৃষ্টিনন্দন মসজিদ বলে দাবি এলাকাবাসীর। তাজমহলের আদলে তৈরি এই মসজিদটি উপজেলার কুশদহ ইউনিয়নের আফতাবগঞ্জ বাজারের পাশে নিজ জায়গায় এবং নিজস্ব অর্থায়নে নির্মাণ করছেন বিনোদন কেন্দ্র স্বপ্নপুরীর মালিক দেলোয়ার হোসেন ও তার ভাতিজা দিনাজপুর ছয় আসনের সংসদ সদস্য শিবলি সাদিক। মসজিদটি নান্দনিক ও দৃষ্টিনন্দন করতে ব্যবহার করা হয়েছে ইতালিয়ান, চায়না, ইন্ডিয়ান সহ বিভিন্ন দেশের মূল্যবান সব বাহারি রঙের মার্বেল পাথর, কাঁচ ও উন্নত মানের টাইলস। চারটি সুবিশাল মিনার সহ রয়েছে বত্রিশটি ছোট বড় মিনার। সোনালি রঙের মাঝে চাঁদ, তারা, ফুল সহ নানা ডিজাইনে নয়নাভিরাম করে তোলা হয়েছে মিনারগুলো, যা দর্শনার্থীদের মুগ্ধ করে। পাশে রয়েছে একটি পুরাতন মসজিদ। সেখানে মুসল্লিদের জায়গা সংকুলান না হওয়ায় দশ বছর আগে দৃষ্টিনন্দন এই মসজিদটি নির্মাণ কাজ শুরু হলেও এখনও দুই থেকে আড়াই বছর সময় লাগবে এর নির্মাণ কাজ পুরোপুরি শেষ হতে। এলাকার মুসল্লিরা যেন স্বাচ্ছন্দ্যে ও সুন্দর পরিবেশে নামাজ আদায় করতে পারে সেই লক্ষ্যে এই মসজিদটি নির্মাণ বলে জানান নির্মাতারা। মসজিদের সামনে নির্মাণ করা হবে নান্দনিক পানির ফোয়ারা। নির্মাণ কাজ চলমান থাকায় শুধু শুক্রবার জুমার নামাজ আদায় করা হয় এই মসজিদে। বিভিন্ন প্রান্ত থেকে মুসল্লিরা আসেন এখানে জুমার নামাজ আদায় করতে। এছাড়াও প্রতিদিনই দর্শনার্থীরা ভিড় করেন মসজিদটি এক নজর দেখতে। এক একর জমির ওপর নির্মিত মসজিদটি নির্মাণে এ পর্যন্ত প্রায় বাইশ কোটি টাকা ব্যয় হয়েছে বলে জানিয়েছেন নির্মাতারা। একসঙ্গে প্রায় চার হাজার মুসল্লি নামাজ আদায় করতে পারবেন এই দৃষ্টিনন্দন মসজিদে।
আমরা ঢাকা থেকে এসে শুধু ঢাকা থেকে প্রায় সাড়ে তিনশো কিলোমিটার দূরে থেকে আজকে এই আমাদের বাংলাদেশে তৈরি তাজমহলের আদলে মসজিদটা তৈরি হচ্ছে, আমরা এটাকে দেখতে আসছি এবং এটার অনেক নাম শুনছি, এই কারণে আমরা এখানে আসছি। আসলে আমাদের যারা ইন্ডিয়ায় তাজমহল দেখার মতো এই সামর্থ্য নাই, তারা আমরা এই বাংলাদেশের এই মসজিদটা দেখে আমরা সেই অনুভূতিটা প্রকাশ করছি। যথেষ্ট সুন্দর একটা মসজিদ, বাংলাদেশের মধ্যে পর্যটনের মধ্যে এটা একটা বেস্ট।
এটা এত সুন্দর মসজিদ এই আমার মনে হয় বাংলাদেশে আছে, কিন্তু এত সুন্দর হয়, দিনাজপুর ডিস্ট্রিক্টে নাই।
এখানে যে কারুকার্যটা ব্যবহার হচ্ছে আশপাশের মসজিদে সেটা নাই। এখানে যে জায়নামাজের জন্য যে টাইলসটা ব্যবহার করা হয়েছে এটা আমি অন্য কোনো জায়গায় দেখি।
আমি এই মসজিদটা দেখতে আসছি। মসজিদটা অনেক সুন্দর, আমার ভালো লাগছে। আশা করি আমাদের বাংলাদেশে এরকম আরো সুন্দর সুন্দর মসজিদ তৈরি হোক, এতে আমরা অনেক আনন্দিত হবো আর কি মুসলিম।
বিভিন্ন এলাকা থেকে এই মসজিদটা দেখার জন্য মানুষ আসছেন, নামাজ পড়ছেন। তারা সবাই আবেগ আপ্লুত হয়ে এই মসজিদে নামাজ পড়ে দোয়া করছেন। দুই হাজার আঠারো সাল থেকে এই মসজিদের ইমামতি দায়িত্ব নিয়েছি। আপাতত দুই হাজার পার মুসল্লি নামাজ পড়ছেন। সবগুলো তালা ক্লিয়ার হয়ে গেলে প্রায় দশের পার হয়ে যাবে, দশ হাজারের মতো পার হয়ে যাবে লোকজন।
এটা আফতাবগঞ্জের হাট, আমার ফাদারের সৃষ্টি। তো সেই সময় উনি যে মসজিদটি করেছিলেন ওটারই লোক ভর্তি হতো, আর এখনকার প্রেক্ষাপটে ওইটা তার জায়গা হয়, যে কারণে আরেকটি মসজিদ করার একটা তাগাদা ছিল। তো মসজিদ যখন এই আমরা যেখানে স্বপ্নপুরীর মতো একটা প্রজেক্ট করতে পারলাম, মসজিদ তার সঙ্গে তো একটা কম্পিটিশন হওয়া দরকার, এটাকে বেশি গুরুত্ব দেওয়া দরকার। এই মানসিকতা নিয়েই কিন্তু যে মসজিদটা দেখে যেন কেউ না বলে যে সে স্বপ্নপুরী ভালো, এই মানসিকতা থেকেই কাজ শুরু এবং চলতেছে। এই কাজটি দশ বছর পা দিয়েছে গত বৈশাখ, পয়লা বৈশাখ, এবং আরো সম্ভবত দু আড়াই বছর লাগতে পারে। ডিজাইনটা আমি নিজেই এটা সিলেক্ট করেছি। এটা এই কারণে করেছি, তাজমহল অনেক পুরাতন হয়ে গেছে, তারপরে এখনো তাজমহল দেখতে লোক যায়। তো আমার ধারণা যে নিশ্চয়ই এই যদি তার একটা শ্যাডো টাইপ একটা যদি মসজিদ, সেটা ভিতরে অ্যারেঞ্জমেন্টটা নামাজের, তো নিশ্চয়ই এটাকেও মানুষ রিসিভ করবে।
আফতাবগঞ্জে বসবাসকারী মানুষের সংখ্যা বেড়েছে। তখন বিশেষ করে আমরা দুই বাপ বেটা যেটা সিদ্ধান্ত নিয়েছিলাম সেটা হলো যে বাড়ির জায়গা খুব ভ্যালুয়েবল। আমাদের সন্তান যারা, আমাদের ভাই যারা বিশেষ করে আমার আছে, এদের সন্তানেরা কি হবে, আমরা যতক্ষণ বেঁচে আছি ততক্ষণ তো মানুষের জন্য স্কুল, কলেজ, মাদ্রাসা সবকিছুই বাপদাদা করে দিয়েছেন। নতুন আঙ্গিকে এই জায়গাটা নিয়ে যেন কাদা ছোড়াছড়ি না হয়, কি করা যায়, তখন কিন্তু সিদ্ধান্ত দুইজনে নিয়েছিলাম যে এখানে মসজিদ নির্মাণ করা হোক। তো মূলত আসলে এখানে কর্মসংস্থানের জন্য নয়, এই এলাকার ধর্মপ্রাণ মুসল্লি যেন স্বাচ্ছন্দ্যে সুন্দর একটা জায়গাতে নামাজ পড়তে পারে এবং স্বপ্নপুরী পরিবারের, আফতাব পরিবারের যে একটা উপহার এই অঞ্চলের জন্য, এই দেশের জন্য, সেটা যেন মানুষ একটু মনে রাখে।